আজ মঙ্গলবার 23শে আষাঢ় 2025 সালের 8ই জুলাই কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। দেখুন, বর্তমানে কিন্তু অঙ্গারক যোগ চলছে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে এই বছরটিও তো আবার মঙ্গলের বছর, আর মঙ্গল মানেই মঙ্গলদায়ক, অর্থাৎ হনুমানজির বছর। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত করবেন তত বেটার থাকবেন আপনারা। আমি বারবার আপনাদেরকে বলছি, প্রত্যেককেই কিন্তু এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর চেষ্টা করুন আজ আপনার শরীরের যত ওজন তার সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিব বা ভিখারিদেরকে দান করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ, বাইরের কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হওয়া, এগুলি শরীর মনে সতেজতা এবং তরতাজাকেই আপনাদের বৃদ্ধি করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও আজ কিন্তু আপনারা ফেরত পেয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কর্মক্ষেত্রে নিজের মধ্যে একটা স্বতন্ত্রতা অনুভব আপনারা করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে 100% আপনাদের পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাত্র অতিরিক্ত সময় ব্যয় যেন করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে একটু হলেও জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বিভিন্ন মতবিরোধ থাকা সত্ত্বেও দিনটিকে কিন্তু আপনারা রোম্যান্টিক করে তুলতেই পারেন।
এজন্য আপনাদের একটু প্রচেষ্টা তো করতেই হবে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। কোনো না কোনো সুসংবাদ পেতে পারেন, যার কারণে পুরো পরিবারের পরিবেশ মনোমুগ্ধকর কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই তো নেই।